একটি গ্রামে বসবাস করত একটি খুবই দরিদ্র দুধওয়ালা। দুধ বিক্রি করে তার জীবন খুবই কষ্ট সহিত চলত। একদিন দুধ দোয়াতে তার অনেক দেরি হয়ে যায়। তখন সে বলে, আরে দুধ দোহাতে তো আজকে অনেক দেরি হয়ে গেল, দুধ বিক্রি করতে গেলে তো অনেক দেরি হয়ে যাবে। বাজারে যাওয়ার পথে তো একটি জঙ্গল থাকে, ওই জঙ্গলে তো একটি ভয়ঙ্কর কালো চোর থাকে। শুনেছি নাকি ওকে টাকা পয়সা না দিলে ও মানুষকে খুন করে ফেলে। এখন তো দুধ বিক্রি করতে যেতে খুবই ভয় করছে। ওই কালো চোর যদি আমাকেও ধরে ফেলে, আমার কাছে তো টাকা পয়সা কিছুই নেই, ও তো আমাকেও মেরে ফেলবে। আজ যদি দুধ বিক্রি করতে না যাই তাহলে আমাকেও আমার গরুটিকে না খেয়ে থাকতে হবে। তাহলে জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাজারে যেতে হবে। তাহলে সময় নষ্ট করে লাভ নেই, যা হবে দেখা যাবে। এখন আমি বাজারের দিকে রওনা হই। বাবুল যখন বাজারে দুধ বিক্রি করতে যায় তখন জঙ্গলের রাস্তায় ওই কালো চোরটি ছিল না। আরে মনে হচ্ছে এই কালো চোরটি এখান থেকে চলে গেছে, তাহলে তো আমার জন্য খুবই ভালো হয়েছে, আমি প্রতিদিন এই রাস্তা দিয়ে দুধ বিক্রি করতে পারবো। আরে দুধ নিয়ে যান, দুধ, টাটকা টাটকা দুধ। আরে দাদা, আপনি কি আমার দুধগুলো কিনবেন? তোমার কাছে এসেছি দুধ কেনার জন্য, তা তোমার দুধ কত টাকা বিক্রি করবে? আরে দাদা, আপনাকে আর কি দাম বলবো, আপনি 500 টাকা দিয়ে দিলেই হয়ে যাবে। আরে দাদা, 500 টাকা নয়, 400 টাকা হলে তোমার দুধগুলো দিয়ে দাও। আচ্ছা দাদা ঠিক আছে, 400 টাকা দিয়েই আপনি আমার দুধগুলো নিয়ে যান। বাবুল যখন দুধ বিক্রি করে ঘরের জন্য কিছু জিনিসপত্র কিনে বাসার দিকে রওনা হয় তখন তার সঙ্গে কালো চোরের দেখা হয়ে যায়। আরে এই কালো চোর, তুমি কোথা থেকে আসলে? বাজারে যাওয়ার পথে তো আমি তোমাকে এই রাস্তায় দেখিনি। আরে আমি যেখানেই থাকি তোকে কি বলে থাকতে হবে? এই সব স্যার, তোর কাছে যা কিছু আছে সব কিছু আমাকে দিয়ে দে, না হলে মরার জন্য প্রস্তুত হ। দয়া করে তুমি আমাকে মেরো না, দুধ বিক্রি করে খুবই কষ্টের সহিত আমার জীবন চলে। তোর কাছে যা কিছু আছে সব কিছু আমাকে দিয়ে দে। না, আমার জিনিসপত্রগুলো আমি তোমাকে দেব না। তোর কাছে জিনিসপত্রগুলো দিবি না, তাহলে এখন মর।